এই দেখুন বন্ধুরা, আমি আজকে বৃষ্টি হচ্ছে বলে আজকে আমি খিচুড়ি রান্না করছি। আর এই খিচুড়িতে এই দেখুন আগে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তারপরে দিয়েছি আমি গাজর আর এটা হচ্ছে বরবটি কলাই, এগুলোকে দিয়ে আমি আগে ভেজে নিচ্ছি। এই দেখুন আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কিভাবে কি আমি খিচুড়িটা করছি আপনারা দেখতে থাকুন, একটু আলাদা ধরনের করছি আমি। এই দেখুন বন্ধুরা, এখন আমি আদা দিয়ে দিয়েছি, আদা রসুন আর হচ্ছে রাঁধুনি একসঙ্গে বাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভাজা হতে দিয়েছি। একদম গ্যাসের ফ্লেম একদম একদম আস্তে করে দেওয়া আছে, লো ফ্লেমে একদম দেওয়া আছে। আর আমি আদা রসুন আর রাঁধুনির পেস্টটা আমি এখন দিয়ে দিয়েছি। আর এইখানে আমি এমনি ঘরের ভাতের চাল নিয়ে নিয়েছি, আর মুগ ডাল আর মুসুর ডাল একসঙ্গে আমি সব নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি ধুয়ে নেব। এই দেখুন এগুলোকে এখন আমি ধুয়ে নিচ্ছি। এখন আদা সব কিছু ভাজা হয়ে গেছে, এখন আমি ডাল চাল সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। দিয়ে আমি আরও খানিকক্ষণ কষিয়ে নেব, তারপরে আস্তে আস্তে মশলাগুলো সব দিয়ে দেব। খিচুড়িতে যা যা মশলা লাগে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবই আমি দিয়ে দিয়েছি। আর এই দেখুন এখন হচ্ছে খিচুড়িটা। এই বৃষ্টির দিনে খিচুড়ি খুবই ভালো লাগে, আর খিচুড়ি হচ্ছে আমাদের একদম প্রিয়, সেই জন্যে আরও করছি আমি। এখন আমি গরম মশলার পাউডারটা ছড়িয়ে দিচ্ছি। খিচুড়ি একদম কমপ্লিট হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে।
খিচুড়ি আমাদের কমপ্লিট, এবারে নামিয়ে নেব। এখন খিচুড়ির সঙ্গে থাকবে তিন রকমের ভাজা। বেগুন ভাজা, এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা, আর হচ্ছে করলা ভাজা, আর এটা হচ্ছে কাঁচকলা ভাজা। তিন রকমের ভাজা এখন আমি করে নেব। তো আপনারা দেখতে থাকুন। লবণ আর হলুদ মাখিয়ে তিন রকমের ভাজা করে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম এগুলোতেও। আমি একে একে এগুলোকে সব লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিই, নিয়ে আপনাদের কাছে আসছি। এখন কাঁচকলাগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে এখানে কাঁচকলা ভাজা হয়ে গেছে। এইখানে এখন বেগুন ভাজা চলছে। এই যে বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখন করলাগুলো আমি ভেজে নিচ্ছি। করলা ভাজাও খিচুড়ি দিয়ে খেতে ভীষণ টেস্টি হয়, সেই জন্যই করলাগুলো ভাজছি। খিচুড়ি এখন সাজিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি কাঁচকলা ভাজা, করলা ভাজা দিচ্ছি। তো বন্ধুরা, আমার থালিটা আজকে কেমন সাজানো হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এত সুন্দর করে থালি সাজিয়েছি। এটা শুধু বর্ষার জন্যে নয়, এইটা ষষ্ঠীর সময়ও খেতে পারেন। দুর্গাপুজোয় স্পেশাল যে ষষ্ঠী হয়, ষষ্ঠীতেও চলবে।
স্টার্ট। কি ব্যাপার গো, আজকে কি বানিয়েছো?
ওই তো খিচুড়ি বানিয়েছি আজকে।
তাই?
হ্যাঁ
খিচুড়ি, আবার এটা করলা ভাজা, বেগুন ভাজা, এটা সম্ভবত কুমড়ো দেওয়া আছে। বাবা, বিশাল ব্যাপার গো। আবার লাড্ডু। হুম,
হ্যাঁ,
খিচুড়িতে কত রকমের জিনিস আছে?
খিচুড়িতে তিন রকমের জিনিস সবজি আছে।
খিচুড়িটাও কত ভালো জিনিস তাহলে চিন্তা করে দেখো। এতে তিন চার রকমের জিনিস দিয়ে বানিয়েছো, কিন্তু এ নিজের মতো করে নিয়েছে।
আমাদের মনটাকেই খিচুড়ির মতোই করা উচিত। অনেক কথা আমাদের ভেতরে আসবে, কিন্তু খিচুড়ির মতো তাকে হজম করে নিতে হবে, রান্না করে ফেলতে হবে, তাহলে কোনো কথা আমাদের আর কষ্ট দেবে না। বুঝতে পেরেছো? এই খিচুড়ি থেকে শেখো এটা। না, খুব ভালো হয়েছে। সব কিছুর মধ্যে একটা শিক্ষা আছে জানো তো, আমরা নিতে পারি না। কই দেখি তোমার বেগুন ভাজা কেমন হয়েছে। বাহ, খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা মানে তো একবারে, তো আমার তো আরও লাগবে।
আমি তো জানি তুমি প্রচুর পছন্দ করো।
খিচুড়ি আমার ফেভারিট খাবার, ওই জন্য আমাকে বলোনি তুমি, তাই তো?
হ্যাঁ, খিচুড়ি আমারও প্রিয়।
বাহ, এখন এইসব বড়বড়ি ফড়বড়ি কি সকালে পাওয়া যায় এখনও?
তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমাদের এই খিচুড়ি আর আমার থালিটা কেমন সাজানো হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর আমরা ভিডিওটা এবারে এখানেই শেষ করে দেব। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই।